Bengali love story আমার তুমি পরবর্তী পর্ব 64 নাম্বার পর্ব শুরু করছি। আশা করি পর্বগুলো সকলের ভালো লাগছে। শুরু করছি। কুহেলি সেই যে দুপুরে খাওয়ার পরে ঘুমিয়েছে, এখনও ঘুমাচ্ছে। এখন প্রায় বিকেল শেষের মুখে, সন্ধে হলো বলে। কুহেলি এত ঘুমায় না, কিন্তু আজ ঘুমাচ্ছে। আলেখের ওকে ডাকতে ইচ্ছে করছিল না, কিন্তু না ডাকলে হবে না। সন্ধে 7:30টায় ডক্টর রায়ের নার্সিংহোমে যেতে হবে। আলেখ আলতো করে কুহেলির কানের কাছে মুখ নিয়ে গিয়ে ডাকল, কুহেলি ওঠো এবার। কুহেলি ঘুমের মধ্যেই ভুরু দুটো কুঁচকে বিরক্তির স্বরে বলল, ঘুমোতে দাও। আলেখ একটু হেসে বলল, কুহেলি আবার পরে ঘুমিও, চলো ওঠো, এখন দেরি হয়ে যাচ্ছে তো, উঠে রেডি হও। কুহেলি এবার কিছুটা বিরক্ত নিয়ে চোখ দুটো খুলল। সামনে আলেখের হাসি মুখটা দেখে বলল, কি হলো, ডাকছো কেন? আর তুমি আজকে আমার আগে উঠেছো? আলেখ বুঝলো কুহেলি এখনও ঘুমের ঘোরেই রয়েছে, বোধহয় সকাল মনে করছে। আলেখ হেসে বলল, ওঠো, এটা সকাল নয়। কুহেলি একটা হাই তুলে উঠে বসলো। অবাক চোখে ঘড়ির দিকে তাকিয়ে দেখলো ৫:৪৫ বাজে। নিজের মনেই বলে উঠল, ৫:৪৫? এটা কি সন্ধে নাকি? আজ্ঞে। কুহেলি আলেখের দিকে তাকালো, একটু বিস্ময়ের সুরে প্রশ্ন করলো, আমি দুপুরে ঘুমিয়েছিলাম? হ্যাঁ। এতক্ষণ? হ্যাঁ। কুহেলি যেন ঘুমের ঘোরে সবই ভুলে গেছিল। হঠাৎ সব মনে পড়ল, ওর জীবনের সেরা সুখবর আর তার সাথেই আলেখের ওই অহেতুক ব্যবহার। আবার অভিমানটা ফিরে এলো। আলেখের দিকে একটা অভিমানী ক্রুদ্ধ দৃষ্টি ছুড়ে দিয়ে নেমে পড়ল খাট থেকে। আলেখ সবই বুঝল। কুহেলির একটা হাত ধরে বলল, কোথায় যাচ্ছ? হাতটা ছাড়ো। আলেখ হাতটা ছাড়ল না, বরং উঠে কুহেলির সামনে এসে বসল। রাগটা পরে করো, এখন বলো কোথায় যাচ্ছ? কুহেলি অগ্নিদৃষ্টিতে তাকিয়ে বলল, তোমার ওপর রাগ করতে আমার বয়েই গেছে। আমার অত ফালতু সময় নেই, নিজেকে এতটা গুরুত্ব দিও না। আমার আরও অনেক কাজ আছে, তোমাকে নিয়ে রাগ করার মতো সময় আমার নেই। আর কোথায় যাচ্ছি সেটাও কি এখন তোমাকে বলে যেতে হবে নাকি? আলেখ হেসে কুহেলির হাতটা আর একটু শক্ত করে নিজের হাতের মুঠোয় নিয়ে বলল, তাই রাগ করোনি? আলেখের হাসি দেখে রাগে কুহেলির সর্বাঙ্গ যেন জ্বলে গেল। মনে মনে বলল, আমাকে এত কষ্ট দিয়ে এখন হাসছে, বাজে লোক একটা। আমার বলে কিছু ভালো লাগছে না আর উনি বসে বসে হাসছেন। কিন্তু মনের কথা মনেই রইল, প্রকাশ্যে আর এলো না। মানে কুহেলি তাদের প্রকাশ করলো না, উল্টে বলল, না করিনি। আচ্ছা, তাহলে এগুলো কি? কোনগুলো? এই যে সকাল থেকে কথা বলছো না, ঠিক করে তাকাচ্ছ না আমার দিকে, এগুলো কেন করছো তাহলে?
কথা বলতে বলতে আলেক কুহেলির অনেকটাই কাছে চলে এসেছে। আলেকের তপ্ত নিঃশ্বাসের ছোঁয়ায় কুহেলির মনের শীতল অভিমানের পাহাড় ধীরে ধীরে গলতে শুরু করেছে। কিন্তু সেটা কিছুতেই কুহেলি আলেককে বুঝতে দিতে চায় না। তাই কিছু একটা না বলে মুখটা অন্যদিকে ফিরিয়ে নিল। আলেক বুঝল কুহেলি ভেতরে অনেকটাই নরম হয়েছে, কিন্তু যা জেদি মেয়ে, এত সহজে সেটা স্বীকার করবে না। আলেক কুহেলি এই নতুন অভিমানী রূপটাও বেশ উপভোগ করছে। খুব ইচ্ছে করছে কুহেলিকে বুকে মিশিয়ে নিয়ে একটু মন ভরে আদর করতে, কিন্তু এই মুহূর্তে সেটা করা যাবে না।
তাই কি আর করবে বেচারা। কুহেলির হাতটা ছেড়ে দিয়ে বলল, কি হলো, বলবে না তো? কুহেলি এবারও কিছু বলল না। আলেককে পাশ কাটিয়ে যেতে গেলেই আলেক বলল, আরে কোথায় যাচ্ছ, অন্তত সেটা তো বলো। কুহেলি তাও কোনো উত্তর না দিয়ে ওয়াশরুমে ঢুকে পড়ল। আলেক সেদিকে তাকিয়ে একটু হেসে বলল, যতই চেষ্টা করো কতক্ষণ আর নিজেকে ধরে রাখবে। কুহেলি ওয়াশরুম থেকে বেরিয়ে দেখলো আলেক রেডি হচ্ছে। এই সময় রেডি হয়ে আবার কোথায় যাবে? কুহেলির ইচ্ছে করছে জিজ্ঞেস করতে, কিন্তু না, অভিমানের জমাট বাঁধা বরফ কিছুটা বিগলিত হলেও সেটা এখনও আছে, আর বেশ ভালো মতোই আছে। তাই মনের প্রশ্নটা মনেই থমকে থেকে গেল, কিন্তু উত্তরটা সে প্রশ্ন ছাড়াই পেয়ে গেল। রেডি হয়ে নাও কুহেলি। কেন? ডক্টরের কাছে যেতে হবে। কুহেলি আর কোনো কথা না বলে চুপচাপ রেডি হতে লাগলো। আলেক আগেই রেডি হয়ে নিচে নেমে গিয়েছিল। বাইরে নিজের গাড়িতে হেলান দিয়ে কুহেলির জন্য অপেক্ষা করছিল। কুহেলি কিছুক্ষণ পরেই বেরিয়ে এলো। পরনে একটা সাদামাটা চুড়িদার, প্রসাধনী নেই বললেই চলে, কিন্তু তাও কি সুন্দর লাগছে। আলেক একটু হেসে দরজাটা খুলে দিল। আলেক কোনো কথা না বলে, কুহেলি কোনো কথা না বলে চুপচাপ উঠে পড়ল। আলেকও ড্রাইভিং সিটে বসে নিজের সিট বেল্টটা লাগিয়ে দেখলো কুহেলি এখনও সিট বেল্টটা লাগায়নি। সিট বেল্টটা তো লাগাও। কুহেলি সত্যি মনেই ছিল না সিট বেল্টের কথা। থাকবে কি করে, মনের মধ্যে তো একরাশ অভিমান নিয়ে বসে আছে। আর সবথেকে অদ্ভুত ব্যাপার হলো আলেখের সকালে বলা কথাগুলোর জন্যই এত কষ্ট পেয়েছিল, আর সেই থেকেই এত অভিমান। কিন্তু এখন অভিমানের কারণ সম্পূর্ণ অন্য যুক্ত হয়েছে, আর সেটা হলো আলেক কেন জোর করে ওর মানটা ভাঙাচ্ছে না, কেন জোর করে এসে ক্ষমা চাইছে না, জোর করে ওকে বলছে না যে আমার ভুল হয়ে গেছে। উফ, এবার আর আমার মাথাটাই না গন্ডগোল হয়ে যাবে। যাকগে। কুহেলি সিট বেল্টটা লাগানোর পরে আলেক ড্রাইভ করা শুরু করলো। খুব বেশি দূর নয় ডক্টর রায়ের নার্সিংহোম, বড়জোর 7-8 মিনিটের পথ। কিন্তু এই সামান্য সময়টুকু যেন কুহেলি বার কয়েক আর চোখে আলেখের দিকে তাকিয়ে দেখেছে, কিন্তু আলেখ একবারও তাকায়নি। তাকায়নি যে তার দুটি কারণ আছে। এক তো এই সময় রাস্তায় ভালোই ভিড় থাকে, আর দ্বিতীয়ত কুহেলির দিকে তাকালেই কথা বলতে ইচ্ছে করবে, কিন্তু ম্যাডাম তো বারণ করেছেন। আর এখন কোনো কারণেই কুহেলির মুডটা খারাপ করতে চায় না আলেখ। কিন্তু ব্যাপারটা যে ঠিক উল্টোটা হচ্ছে সে খবর তো আর আলেখ জানে না। কুহেলি তো মনে মনে রেগে বম হয়ে আছে। মনে মনেই বলে চলেছে কুহেলি, আচ্ছা মানুষ তো, আমি বললাম বলি দেখো কেমন কথা বন্ধ করে বসে আছে, যেন আমার কথা ছাড়া চলেনি না বাবুর, যত সব ঢং। একে তো পুরো দোষটা নিজের, তখন যা নয় তাই বলে আমাকে কষ্ট দিল, আমি তো রাগ করবই, এত কষ্ট দিলে আমি রাগ করব না? কোথায় আমার মান ভাঙানোর চেষ্টা করবে তা না করে দিব্যি কথা বন্ধ করে বসে আছে। আরে আমি তো রেগে আছি, আমি তো বলবোই চলে যেতে, কথা না বলতে, বলবো এখান থেকে চলে যাও। তাই বলে কি সেটা বেদবাক্য নাকি যে মানতেই হবে, একবার অক্ষরে অক্ষরে পালন করবে? অসহ্য। কুহেলি নিজের মনে আলেখের মুন্ডুপাত করেই চলেছে, আর আলেখ সে বেচারা এসব কিছুই বুঝতে পারল না। ডক্টর রায়ের নার্সিংহোমটা বেশ সুপরিচিত, সেরা সেরা বললেও ভুল হবে না। নিউ লাইফের নাম জানে এমন মনে হয় না কেউ তল্লাটে আছে। ওদের অ্যাপয়েন্টমেন্টটা ঠিক 7:30টায়, ওরা সময়ের কিছুটা আগেই এসেছে। রিসেপশন বলতে ওদের ডক্টর রায়ের কেবিনের রাস্তা দেখিয়ে দিল। ওরা কেবিনের সামনে এসে দেখলো এখনও একজন পেশেন্ট অপেক্ষা করছে। কুহেলি আর আলেখ দুজনেই একটা সোফায় পাশাপাশি বসলো। কুহেলির কেমন যেন একটা মিশ্র অনুভূতি হচ্ছে, একটা অদ্ভুত খুশি আর তার সঙ্গে একটা অদ্ভুত নতুন অনুভূতি হচ্ছে, যেটা ঠিক বলে বোঝানো সম্ভব নয়। আর কিছুটা নার্ভাসও লাগছে। আলেখ কুহেলির দিকে তাকিয়ে ওর মনের নার্ভাসনেসটা বুঝেও কোনো কথা না বলে শুধু একটা হাতের ওপরে হাত রাখলো। কুহেলি কিন্তু এবার আর আলেখের হাতটা সরিয়ে নিল না, বা মুখে কোনো রকম বিরক্তির ছাপও দেখা গেল না। এই নিঃশব্দ স্পর্শটুকুর এখন খুব প্রয়োজন ছিল কুহেলির। নির্দিষ্ট সময়ে ওদের পালা এলো। ডক্টর রাও একজন মধ্যবয়স্ক ব্যক্তি, সবসময় হাসি মুখে থাকেন। কুহেলিকে দেখেই একগাল হেসে বললেন, Come sit young lady. Kuheli আর আলেখ বসার পর ডক্টর রাও ওনার কাজ শুরু করলেন। চেক আপ শেষে কিছু টেস্ট করতে দিয়ে বললেন, আপনার এখন ভমিটিং হয়নি, এটা ভালো। তবে এখন হয়নি বলে যে পরবর্তীতে হবে না তার কোনো কারণ নেই। খাওয়া দাওয়া এখন থেকে একদম টাইম টু টাইম করতে হবে, উল্টোপাল্টা কিছু খাওয়া চলবে না। আমি no junk food at all, only healthy food, তাও পিওর হোমমেড। আরও কিছু নির্দেশ দেওয়ার পর ডক্টর রাও কুহেলিকে টেস্টগুলো করানোর জন্য পাঠিয়ে দিলেন। টেস্টগুলো এখানেই হয়ে গেল, ব্যবস্থা খুবই ভালো। সব কাজ মিটে গেলে আলেখ আর কুহেলি আবার ফিরে এলো ওঙ্কার ভিলায়। কুহেলি ফ্রেশ হয়ে একটু নিচে যাওয়ার জন্য পা বাড়িয়েছিল, কিন্তু আলেখ পাত সাধল। আবার কোথায় যাচ্ছ? কুহেলির রাগটা আবার ফিরে এলো। কিছু না বলি আবার এগোতে গেলে আলেখ এবার কুহেলির হাতটা ধরে বলল, কি হলো, কোথায় যাচ্ছ? কিছু লাগলে বলো, আমি এনে দিচ্ছি। কুহেলির মাথাটা এবার গরম হয়ে গেল। কখন থেকে চাইছে আলেখ একটু ওর মান ভাঙানোর চেষ্টা করুক, কিন্তু না, তা না করে শুধু খেয়ালই রেখে যাচ্ছে। আরে বাবা, এত খেয়াল না রাখলেও হবে, মানটা তো ভাঙাবে নাকি? সঙ্গে সঙ্গে আবার আলেখের সকালের কথাগুলো মনে পড়ে গেল। আর পারল না, হাতটা এক ঝটকায় ছাড়িয়ে নিয়ে রেগে মেগে বলে উঠল, তুমি প্লিজ এগুলো বন্ধ করো, আমার এত খেয়াল তোমায় রাখতে হবে না, কেন করছো? তুমি থাকো তোমার জেলেসি নিয়ে, আমার প্রতি এত কনসার্ন না দেখালেও চলবে। যখন আবার আমাকে কষ্ট দিতে ইচ্ছে করবে তখন এসো। কথাগুলো আলেখের মর্মে গিয়ে বিদ্ধ হলো। একটা ভুল না হয় করেই ফেলেছে, তাই বলে সে ইচ্ছে করে কুহেলিকে কষ্ট দেবে এ কথা সে স্বপ্নেও ভাবতে পারে না। আর সহ্য করতে পারল না আলেখ। একটানে কুহেলিকে নিজের কাছে নিয়ে এলো। কুহেলি নিজেকে সরিয়ে নেওয়ার চেষ্টা করলো, কিন্তু আলেখের একটা হাত কুহেলির কোমরটা শক্ত করে আঁকড়ে রেখেছে আর অন্য হাতটা কুহেলির পিঠে। কুহেলি অনেক চেষ্টা করেও নিজেকে ছাড়াতে পারল না, কিন্তু প্রয়াস বন্ধ করলো না। ছাড়ো আমাকে, ছাড়ো বলছি।
আমি চাই না তোমার কাছে থাকতে, ছাড়ো আমাকে। কুহেলি আর কিছু বলতে পারল না, কারণ আলেখের উষ্ণ অধর ততক্ষণে রুদ্ধ করে নিয়েছে কুহেলির ওষ্ঠাধর। কুহেলি এই অতর্কিত আক্রমণটা আশা করেনি। কিছুক্ষণ যেন নড়াচড়া করতেও ভুলে গেল। আলেখ পরম আবেশে কুহেলির ঠোঁটের ভাঁজে নিজের ঠোঁট দুটো মিশিয়ে দিচ্ছে, শুষে নিচ্ছে চাইছে কুহেলির মনে সব অভিমান, সব কষ্ট। কুহেলিও আর নিজেকে ধরে রাখতে পারল না। দু হাতে আলেখকে জড়িয়ে ধরে অনুভব করতে লাগলো আলেখের প্রতিটা স্পর্শ। মনের মধ্যে জমে থাকা হিমগিরিটা আলেখের ভালোবাসার উষ্ণতায় বিগলিত হতে লাগলো। চোখের কোল বেয়ে ঝরে পড়েছে সব অভিমান, রাগ, দুঃখ, কষ্ট। আলেখ একসময় ধীরে ধীরে নিজের ঠোঁটের বন্ধন থেকে মুক্ত করল কুহেলির ঠোঁট জোড়া। বেশ কিছুক্ষণ কুহেলির কপালে নিজের কপাল ঠেকিয়ে রাখার পর ওকে মিশিয়ে নিল নিজের বুকে। আলেখের চোখের কোনায়ও চিকচিক করছে নোনা জলের বিন্দুগুলো। আবেগী সুরে বলল, তুমি এভাবে বলতে পারলে কুহু? আমি কি তোমাকে ইচ্ছে করে কখনো কষ্ট দিতে পারি? তুমি আমার প্রাণ কুহু, আমার সবটা জুড়ে তো শুধু তুমি। তোমার এতটুকু কষ্ট যে আমি সহ্য করতে পারি না, সেখানে তুমি কি করে বললে আমি ইচ্ছা করে তোমাকে কষ্ট দেব? কুহেলি কান্না ভেজা গলায় বলল, দিয়েছো তো, তুমি আমাকে কষ্ট দিয়েছো। তুমি জানো তোমার ওই কথাগুলো আমাকে কতটা কষ্ট দিয়েছে? আমি কোনোদিনও ভাবিনি তুমি এভাবে আমাকে বলবে। আলেখ দুহাতে কুহেলির মুখটা তুলে ধরে বলল, সরি কুহু, আমি জানি না আমি কি করে তখন ওই কথাগুলো বলে ফেললাম, বাট ট্রাস্ট মি কুহু, আমি ইচ্ছা করে বলিনি, আমি তোমাকে কষ্ট দিতে চাইনি। তখন কেন যে অত রাগ হলো আমি নিজেও বুঝতে পারিনি। শুধু মনে হচ্ছিল আমার কুহুকে অন্য কেউ কি করে এত ভালোবাসতে পারে, তুমি তো শুধুই আমার। কুহেলি বলল, আমি তো তোমারই ছিলাম, আছি আর থাকবো। অন্য কেউ আমাকে কতটা ভালোবাসলো তাতে কি এসে যায় আলেখ? তুমি আমাকে ভালোবাসো, আমি তোমাকে ভালোবাসি, এটাই তো শেষ কথা। আমাকে ক্ষমা করে দাও কুহু, প্লিজ। আমি না বুঝে অবুঝের মতো কাজ করেছি, কিন্তু আমার থেকে দূরে সরে যেও না প্লিজ। তুমি আমার সঙ্গে কথা না বললে আমার ভালো লাগে না। কুহেলি অভিমানে ঠোঁট ফুলিয়ে বলল, কে বলেছে দূরে থাকতে, কথা না বলতে? কেন চলে গেলে আমার সঙ্গে কথা না বলে? আলেক একটু অবাক হয়ে বলল, মানে তুমি তো বললে তুমি একা থাকতে চাও, আমার সাথে কথা বলতে চাও না। আমি বললাম বলেই তুমি বাধ্য ছেলের মতো চলে গেলে। আলেক হাঁ করে তাকিয়ে আছে। কুহেলি কি বলছে এক বর্ণ বুঝতে পারছে না। একটু আমতা আমতা করে বলল, না মানে আমি তো চেষ্টা করছিলাম, কিন্তু তুমিই তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বললাম বলেই তুমি ওই এক দুবার চেষ্টা করেই চলে গেলে। কেন গেলে? কেন আমাকে নিজের বুকের মাঝে নিয়ে তখন এই কথাগুলো বলনি? আলেক চরম বিস্ময় তাকিয়ে আছে কুহেলির দিকে। এগুলো কি বলছে কুহেলি? সে চাইছিল আলেক ওর মান ভাঙানোর চেষ্টা করুক, শুধু মুখেই বলছিল চলে যেতে। না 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 মুখেই করছিল, আসলে সেটা মন থেকে চাইনি। সত্যি নারী মন বোঝা মনে হয় এ জন্মে আর হবে না। আলেক একটু হেসে কুহেলির অভিমানে ফুলে থাকা ঠোঁট দুটোই আবার নিজের ঠোঁট জোড়া ছুঁইয়ে দিয়ে বলল, আচ্ছা, তুমি যে রাগ করলেও এমন রোমান্টিক হয়ে যাও সেটা তো জানা ছিল না। কুহেলি একটু লজ্জা পেল, কারণ এতক্ষণ আবেগের বশে কি বলে ফেলেছে সেটা এখনও খেয়াল হয়েছে। আলেখের দিকে একবার তাকিয়ে আবার চোখ দুটো নামিয়ে নিয়ে বলল, কোথায়? আমি শুধু রাগই করেছিলাম, আর কিছু না। আচ্ছা, হ্যাঁ। কুহেলি নিজেকে ছাড়ানোর চেষ্টা করতে লাগলো, কিন্তু আলেখ এত সহজে ছাড়লে তবে তো। ওর ঠোঁটে এখন খেলে বেড়াচ্ছে দুষ্টু হাসি, কারণ কুহেলির মনে যে অভিমানের কণামাত্র অবশিষ্ট নেই সেটাও বুঝতে পেরেছে। শুধু রাগ করলে তাহলে কেন চাইছিলে আমি তোমার মান ভাঙাই, তাও আবার এমন করে বুকের মাঝে নিয়ে? কুহেলি এবার আর পালানোর পথ পেল না, নিজের কথায় নিজেই ফেসে গেছে। তাও একটা মেকি ভাব এনে বলল, ওটা তো এমনিই বলেছি। ও তাই নাকি? বলেই হঠাৎ আলেক কুহেলির সামনে হাঁটু গেড়ে বসে পড়ল। কুহেলি তো কাণ্ড দেখে অবাক, কি করতে চাইছে আলেক? কিন্তু বেশি অপেক্ষা করতে হলো না। আলেক হাঁটু গেড়ে বসে কুহেলির কোমরটা জড়িয়ে ধরে ওর পেটের দিকে তাকিয়ে বলল, দেখেছো প্রিন্সেস, তোমার মাম্মা কিন্তু এখন মিথ্যে কথা বলছে। তুমি তো সত্যি জানো তাই না? তুমি একটু তোমার মাম্মাকে বলে দাও তো যে মুখে না বললেও তোমার পাপা জানে তোমার মাম্মা তোমার পাপাকে কতটা ভালোবাসে। কুহেলি আলেখের কথা শুনে লজ্জায় চোখ দুটো বন্ধ করে ফেলল, আর চোখের কোল বেয়ে নেমে এলো নোনা জলের ধারা। না, এই অশ্রু কষ্টের বা অভিমানের নয়, আনন্দের, নিজের জীবনটা সম্পূর্ণ মনে হওয়ার আনন্দ। কুহেলিও হঠাৎ হাঁটু মুড়ে বসে পড়ল, দু হাতে জড়িয়ে ধরল আলেককে। মুখ থেকে আপনা থেকেই বেরিয়ে এলো একটা মাত্র শব্দ, ভালোবাসি। রাত প্রায় ৯টা হবে। আলেখ আর কুহেলি বসে আছে ওদের সুন্দর সাজানো ছাদে। আর চেয়ারে নয়, দুজনেই আজ বসেছে খোলা ছাদের আঙিনায়। দুজনেই বসেছে বললাম বটে, কিন্তু বসে আছে শুধু কুহেলি, আর আলেখ কুহেলির কোলে মাথা রেখে শুয়ে আছে। কুহেলি আনমনে আলেখের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, আর আলেখ চোখ দুটো বন্ধ করে শুয়ে আছে। দুজনের ঠোঁটেই লেগে আছে এক চিলতে হাসি। সামান্য সেই হাসির রেখাটুকুই যেন যথেষ্ট এটা বোঝানোর জন্য যে ওদের মনে এখন শুধুই পরম প্রাপ্তির আবেশ বিরাজ করছে। কুহেলির আঙুলগুলো আনমনেই ঘুরে বেড়াচ্ছে আলেখের চুলের আনাচে কানাচে, আর কুহেলি চেয়ে আছে আকাশের দিকে। আজ অবশ্য পূর্ণিমা নয়, চাঁদটা এখনও তার অর্ধাকৃতিতেও পৌঁছায়নি, তবে তাতে জ্যোৎস্নার আলোয় খুব একটা ঘাটতি হয়নি। চারপাশটা একটা নরম হলদে আলোয় ভরে আছে। সাজানো বাগানের ফুলের সুবাসে বাতাসের প্রতিটা কণা যেন পরিপূর্ণ হয়ে উঠেছে। জানুয়ারি মাসের ঠান্ডা একেবারে ফেলনা নয়, তবে এখন আর আগের মতো জাঁকিয়ে শীত পড়ে না, কিন্তু তবুও একেবারে তাচ্ছিল্য করার মতো কিন্তু একদমই নয়। আলেক বারণ করেছিল, কিন্তু কুহেলির ভারী শখ হয়েছে এখন একটু দুজনে মিলে ছাদে বসে জ্যোৎস্না বিলাস করবে। আলেক কি আর কুহেলির কোনো ইচ্ছে অপূর্ণ রাখতে পারে? তাই দুজনেই গায়ে বেশ মোটাসোটা গরম পোশাক চাপিয়ে একটা ব্ল্যাঙ্কেট নিয়ে হাজির হয়েছিল ছাদে। ব্ল্যাঙ্কেটটা নিয়ে দুজনেই আবৃত করে বসে জমিয়েও বসেছিল দুজনে। আর তার কিছুক্ষণ পরেই অবশ্য আলেক কুহেলির কোলে মাথা রেখে শুয়ে পড়েছিল। বাইরের শীতল হাওয়ার স্পর্শের সাথে অদ্ভুত সুন্দর পরিবেশের সৃষ্টি হয়েছে। বেশ লাগছিল ওদের একে অপরের এই নিস্তব্ধ সঙ্গ। অনেকক্ষণ তারা একভাবে উপভোগ করছিল এই মনোরম মুহূর্তটা। একসময় আলেক বলল, কুহেলি। কুহেলি আকাশের দিকে তাকিয়ে উত্তর দিল, হুম। একটা কথা জিজ্ঞেস করব? এবার কুহেলি আকাশের নক্ষত্র খচিত দৃশ্যপট থেকে দৃষ্টি সরিয়ে আলেখের দিকে তাকিয়ে বলল, হঠাৎ পারমিশন নিচ্ছ কেন? আমাকে কিছু জিজ্ঞেস করার জন্য বুঝি তোমাকে পারমিশন নিতে হয়? সেটা নয়, তাও ভাবলাম জিজ্ঞেস করার আগে একবার পারমিশন নিতে ক্ষতি কী? আচ্ছা বেশ, এখন বলো কি বলবে? তুমি খুব কষ্ট পেয়েছিলে তাই না? তুমি আবার ওই কথা নিয়ে পড়লে। আমি বললাম তো যা হওয়ার সেটা হয়ে গেছে, আবার সেটা নিয়ে যেন কথা বলছো। বলো না, আমার কথাগুলো খুব কষ্ট পেয়েছিলে তাই না? কুহেলি একটু চুপ করে থেকে বলল, হুম, খারাপ লেগেছিল, কষ্টও হয়েছিল খুব। আসলে তুমি যে কখনো এমন কিছু বলতে পারো সেটা আমার ধারণাতেও ছিল না। কিন্তু আমি জানি তুমি একটা কথাও মন থেকে বলনি। আমাকে যে এত বেশি ভালোবাসো সেই ভালোবাসা থেকে জন্ম নেওয়া ঈর্ষার বশেই বলেছিলে। আলেখের হঠাৎ পাশ ফিরে কুহেলির কোমর জড়িয়ে ধরে ওর পেটে মুখ ডুবিয়ে দিল। কুহেলি একটু চমকে উঠলেও কিছু বলল না। কিছুক্ষণ কেউ কোনো কথা বলল না। কুহেলি বুঝল আলেখ এখনও অনুতপ্ত। ওর অনিচ্ছাকৃত ব্যবহারের জন্য যথেষ্ট কষ্ট কুহেলি পেয়েছে, তার থেকেও বেশি কষ্ট পেয়েছে আলেখ। কিছুক্ষণ ওইভাবেই থাকার পর আলেখ বলল, এতটা বোঝো তুমি আমাকে, এতটা জানো। কেন শুধু তুমিই বোঝো আমাকে? আমার থেকেও বেশি বোঝো। আমি কি তোমার মনটা বুঝি না? তাহলে অত রাগ করলে কেন? আচ্ছা, আমার রাগ করাটা কি স্বাভাবিক ছিল না বলো? তুমি নিজেই বলো তো। হুম, কিন্তু কথা কেন বলছিলে না? তুমি জানো তুমি যখন আমার সঙ্গে কথা বলছিলে না আমার কতটা কষ্ট হচ্ছিল। মনে হচ্ছিল আমার বুকের মধ্যে থেকে কেউ যেন আমার হাতটা ছিঁড়ে নিয়েছে। কি করব, আমি সত্যিই খুব রাগ করেছিলাম, কিন্তু তুমিও তো তেমনই। আমি বললাম কথা বলতে, আর না অমনি তুমি বাধ্য ছেলের মতো চলে গেলে। সত্যি আমার জন্য আজকে তুমি খুব কষ্ট পেয়েছো। সরি কুহেলি। আমি আলেখের কথা সম্পূর্ণ হলো না। কুহেলি তার আগেই বলে উঠল, আমি জানি আলেখ, তুমি আমাকে জেনে বুঝে ইচ্ছে করে কখনোই কষ্ট দিতে পারো না। এতবার সরি বলো না, আমার ভালো লাগে না। আমি তো বললাম আমার খারাপ লেগেছিল, কষ্ট হয়েছিল, কিন্তু এখন তো আর কিছুই নেই, সবটাই অতীত। আমি এই কথাগুলো মনে করতেও চাই না। আমি এখন খুশি হতে চাই, খুব খুশি হতে চাই। আমার জীবনের শ্রেষ্ঠ উপহার তুমি আমায় দিয়েছো। কথাগুলো বলতে বলতে কুহেলির মুখে একটা অনাবিল আনন্দের হাসি ফুটে উঠল। আলেক আলতো করে কুহেলির পেটে একটা ভালোবাসার পরশ ছুঁয়ে দিয়ে বলল, একটু ভুল বললে, উপহারটা আমি তোমায় দিইনি, তুমি আমায় দিয়েছো। আমার উপহারটা সেই দিন সম্পন্ন হবে যেদিন আমি আমার প্রিন্সেসকে নিজের হাতে নিয়ে আদর করব। কুহেলি আলেখের চুয়ে আঙুল চালাতে চালাতে বলল, আচ্ছা, সেই তখন থেকে দেখছি তুমি প্রিন্সেস প্রিন্সেস করে যাচ্ছ, প্রিন্সও তো হতে পারে।
হুম, প্রিন্সেসই আসবে। তুমি কিভাবে এত শিওর হয়ে বলছো? জানি না, কিন্তু তুমি দেখো, তোমার কোল আলো করে আমাদের লিটল প্রিন্সেস আসবে, একদম তোমার মতো। কুহেলির গালে লালচে আভাটা এবার আর আলেখের দৃষ্টিগোচর হলো না, কারণ সে তো তখনও কুহেলির পেটে মুখ ডুবিয়ে অনুভব করার চেষ্টা করছে তার ছোট্ট প্রিন্সেসকে। আরও কিছুক্ষণ এইভাবে কাটানোর পর কুহেলি বলল, আলেখ, একটা কথা খেয়াল করেছো? আলেখ তেমনই কুহেলির কোমর জড়িয়ে থেকেই বলল, কি? আমাদের লাইফ প্ল্যানটা, মানে যেটা আমরা সেই শুরু থেকে প্ল্যান করে রেখেছিলাম, কিভাবে আমূল বদলে গেল। আলেখ এবার উঠে বসলো, একটা হাতে কুহেলিকে নিজের বুকের মাঝে টেনে নিয়ে বলল, এখন ভাবলে খুব অদ্ভুত লাগে জানো তো। জাস্ট ইমাজিন, কোথায় আমরা একটা সিলি শর্তের বেসিসে এই সম্পর্কটায় আবদ্ধ হয়েছিলাম, আর এখন দেখো। হ্যাঁ, সেটাই তো বলছি আমি, দুজনেরই আলাদা আলাদা রিজন ছিল নিজেদের লাইফে ভালোবাসার আগমনে বাধা দেওয়ার, বাট আমরা ভুলেই গিয়েছিলাম জানো তো যে লাইফটা আমাদের মতো করে চলে না, আমরা লাইফের মতো করে চলি। কখন কিভাবে তোমাকে এতটা ভালোবেসে ফেললাম নিজেও বুঝতে পারিনি। আর আজ আবার ভালোবাসা সম্পূর্ণ হওয়ার দিকে আরও এক ধাপ অগ্রসর হয়েছে, যার কল্পনা আমি কোনোদিনও স্বপ্নেও করতে পারতাম না, আজ সেটাই ঘটেছে। তার সবথেকে অদ্ভুত, আমি তাতে ভীষণ খুশি। শুধু তুমি খুশি, আমিও ভীষণ খুশি। সিরিয়াসলি, যখন বিয়ে করি তখনও ভাবিনি লাইফটা এইভাবে চেঞ্জ হয়ে যাবে, সব হিসেব সব প্ল্যানিং এইভাবে এলোমেলো হয়ে যাবে, আর আমি তাতে এতটা বেশি হ্যাপি হব। Really Kuhu, this is amazing. সবাই ঠিকই বলে, life is so unpredictable. Kuheli এরপরে আরও কিছুক্ষণ ছাদে কাটাতে চাইছিল, কিন্তু আলেখ আর রাজি হলো না। কুহেলি একটু অনুনয়ের সুরে বলার চেষ্টা করেছিল, আর একটু বসি না প্লিজ। একদম না, আমি তো আসতেই চাইছিলাম না, তুমি এত করে বললে তাই এলাম। অনেকক্ষণ থেকেছো, আর না, রাত বাড়ছে, তার সঙ্গে ঠান্ডাও বাড়ছে। Come on, get up Kuheli, নিচে চলো। কুহেলি আর কিছু না বলে উঠে পড়ল। আলেক ব্ল্যাঙ্কেটটা গুছিয়ে নিতে নিতে বলল। কুহেলি বলল, আরে দাও ওটা আমাকে, আমি করছি। না, আমি আছি তো, আমি করব, তোমাকে কিচ্ছু করতে হবে না। কেন, দাও না, আমি করে নিচ্ছি তো। এটা কত হেভি দেখেছো? তুমি এখন একদম এই হেভি কোনো কিছুতে হাত দেবে না। আলেখ, তুমি এমন করছো যেন আমি অসুস্থ। তার থেকেও বেশি, তুমি এখন একা নও, আমাদের সুইট প্রিন্সেস আছে তোমার সাথে। সো আমি যেটা বলছি সেটা করো, আপাতত এইসব কাজকর্ম সব ভুলে যাও। Alekh, don't be silly, doctor কিন্তু আমাকে কাজ করতে পুরোপুরি বারণ করেননি। তাতে কি হলো, সাবধানে তো থাকতে বলেছেন নাকি? সো এখন থেকে তোমার কোনো কাজ করতে হবে না। কথা বলতে বলতে ওরা ইতিমধ্যে ওদের ঘরে চলে এসেছে। কুহেলি এবার খাটে বসে একটু ব্যস্ত হয়ে বলল, আলেখ, বাই এনি চান্স তুমি কি আমাকে এখন অফিসে যেতেও নিষেধ করবে? অফকোর্স। একদম না, আমি এতদিন অফিসে না আগে থাকতে পারবো না। এভাবে একটা মানুষ কাজ ছাড়া থাকতে পারে নাকি?
কাজ ছাড়া তো থাকতে বলিনি, তুমি তোমার সব কাজগুলোই বাড়ি থেকে করবে। অফিসে এখন তুমি যাবে না, বাড়িতে বসেই তোমার যা কাজ করার করে নিতে পারবে তুমি। মোটেই না, বাড়িতে বসে কাজ হলে কি লোকে অফিসে কেন যেত? কাজ ছাড়া কি থাকা যায়? মোটেই না, বাড়িতে বসে যদি কাজ হতো অফিসে কেন যেত? কুহেলির বাকি কথাটুকু কুহেলির মুখেই রয়ে গেল, কারণ আলেক তার আগেই বলে উঠেছে, কুহেলি এত কথা বলো না, কোনো লাভ নেই, আমি আমার ডিসিশন চেঞ্জ করব না, তুমি অফিসে যাবে না, that's final. আলেখের গলার সুরে এখন কিছু ছিল যার ওপর কুহেলি আর কিছু বলতে পারল না। সে জানে সবটাই আলেক ওর জন্য করছে, ওর বেবির কথা ভেবেই করছে, কিন্তু তাও অমন কাজ পাগল মেয়েকে যদি এখন বলতে হল গেলে প্রায় কর্মহীন করে দেয়, তাহলে একটু খারাপ লাগার কথা বটে। তবে আর কিছু করার নেই, আলেক একবার যখন হুকুম জারি করে দিয়েছে তখন আর তার নড়চড় হওয়ার উপায় নেই। আজকের পর্বটা এখানেই শেষ করছি। খুব দুষ্টু মিষ্টি একটা মুহূর্ত হলো, সব মান অভিমান গলে জল হয়ে গেল পর্বটাতে। শুনতে থাকুন। এবার কুহেলিকে তো সমস্ত কাজ থেকে বিরতি, কুহেলির মতো একটা কাজ পাগল মেয়েকে সব কাজ থেকে এখন বিরতি নিতে বলছে। দেখা যাক আগামীতে আরও খুব সুন্দর সুন্দর মুহূর্ত হতে চলেছে। শুনতে থাকুন, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, মতামত করে জানাবেন কেমন লাগছে। Please do like and subscribe. ধন্যবাদ।